বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাধ্যমে আমাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন, জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা বিএনপির আজকের জননেতা জনাব রফিকুল আলম মজনু এবং ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপি দক্ষিণ ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের প্রত্যেকটি ঢাকা মহানগরের প্রত্যেকটি ইউনিটে জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বিভিন্ন ইউনিটে ইফতার পার্টির আয়োজন করেছেন এবং আমাদেরকে ওনারা নির্দেশনা দিয়েছেন যে আপনারা জানেন যে প্রত্যেকটি ইউনিটে আমাদের আজকের সাধারণ মানুষকে সম্পৃক্ত করে নিউ মার্কেটের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দদের মাধ্যমে বিভিন্ন ইউনিটে ইউনিটে সাধারণ জনগণ, পথ শিশু এবং সাধারণ মানুষদেরকে সম্পৃক্ত করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে সাধারণ মানুষদেরকে সম্পৃক্ত করে আজকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং সেই মোতাবেক আগামী মঙ্গলবার নিউ মার্কেট থানার বিভিন্ন ইউনিটে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে এবং সেই ইফতার পার্টিতে সমস্ত নেতাকর্মী উপস্থিত থেকে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে সাধারণ জনগণের উদ্দেশ্যেই সেই ইফতার পার্টির আয়োজন।
এই মোবাইল নিয়ে পিছান, এই গুরু ভাই
এবং ওই ইফতার পার্টিতে যারা ইফতার করবেন তারা হচ্ছেন সাধারণ জনগণ, পথশিশু এবং বিভিন্ন পর্যায়ের কর্মীবৃন্দ। আপনারা জেনেছেন দীর্ঘদিন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার নির্যাতন নিপীড়ন করে বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সন্ত্রাসের রামরাজত্ব কায়েম করেছে এবং সেই সময়ে এই নিউ মার্কেট থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং আমার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা কলেজের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সেই সমস্ত আন্দোলন সংগ্রামে নিজেদের জীবনকে উৎসর্গ করে অনেকেই নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অনেকেই হত্যা, গুম, মামলার শিকার হয়েছেন। তবুও তারা রাজপথে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশিত কর্মসূচি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রের মুকুটহীন সম্রাট, আমার আদর্শের নেতা জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে সেদিন কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের অনেক ভাই মামলা হামলার শিকার হয়েছেন, অনেকেই মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন এই নিউ মার্কেট থানা এবং জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ঢাকা কলেজ ছাত্রদল তাদের আন্দোলন সংগ্রামের অতীত ইতিহাস রয়েছে। নিউ মার্কেট থানার জাতীয়তাবাদী ছাত্রদলের অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা বাপ্পি সেদিন ওই প্রশাসন এবং তাদের নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে।
মিলন ভাই পিছান।
আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, আপনারা জানেন আমি দীর্ঘদিন ঢাকা কলেজ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি ছিলাম, জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের তথ্য গবেষণা সম্পাদক ছিলাম, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, সহসভাপতি ছিলাম এবং পরবর্তীতে ছাত্রদল শেষ করার প্রেক্ষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন ঢাকা কলেজকে মূল্যায়ন করে আমি জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। সেদিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেছি। আপনারা জানেন, ঢাকা এই আসনের আমাদের গণমানুষের নেতা, বিএনপির মানবাধিকার বিষয়ক সাবেক মানবাধিকার বিষয়ক সম্পাদক এবং পরবর্তী পর্যায়ে বিএনপির আন্তর্জাতিক সম্পাদক জননেতা জনাব নাসিরউদ্দিন অসীমের নেতৃত্বে এবং স্থানীয় বিএনপির নেতৃত্বে সেদিন এখানে আন্দোলন সংগ্রাম রচিত হয়েছে। ইনশাল্লাহ আমরা আগামী দিনেও নাসিরউদ্দিন অসীম, জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং তানভীর আহমেদ রবিন ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ জাতীয়তাবাদী দলকে সবাই ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেমনিভাবে ওই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে, আগামী দিনেও আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে বাংলাদেশের মানুষকে এই নির্বাচনে ঐক্যবদ্ধ করে ইনশাল্লাহ আগামী দিনে যখনই নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং সেই আশা এবং প্রত্যাশায় আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সবাই ধৈর্য ধারণ করে ঐক্যবদ্ধ থেকে দলের ভাবমূর্তি রক্ষা করে দলের কোনো রকম যেন বদনাম না হয়, সবাই কোনো রকম যেন বিশৃঙ্খলা না করে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে ধানের শীষের বিজয় অর্জন করে বাংলাদেশের মানুষের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আশা এবং সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবো, সেই লক্ষ্যে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দেশ ও দেশের বাহির থেকে অনেক লোক আপনাকে এই মুহূর্তে দেখছে সরাসরি। দর্শকদের উদ্দেশ্যে আপনার কি মন্তব্য থাকবে, কোন ধরনের মেসেজ থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমার নেতা তারেক রহমান বলেছে, সবাই সুদৃঢ় ঐক্যের মাধ্যমে আগামী দিনে নির্বাচনে কাজ করতে হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আমি আরেকটি প্রশ্ন করছিলাম আপনাকে, যে মেসেজটি আপনি দেবেন, যে মেসেজটি হলে পথবৃদ্ধ পথ শিশুদের নিয়ে এই মাহে রমজানে নিউ মার্কেট থানা বিএনপি কোন ধরনের কার্যক্রম হাতে নেব?
ইনশাল্লাহ নিউ মার্কেট থানা বিএনপি ইতিমধ্যে অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছে। আগামী দিনে পথ শিশু এবং সবাই যেন এই রমজান মাসে, রমজান সিয়াম সাধনার মাস, এই মাসে সবাই যেন আমরা এক হয়ে সকলের কাছে যেন অন্ততপক্ষে সবাই এক মুঠো ভাত খেয়ে একবেলা ইফতার করে এই রমজান পালন করতে পারে, সেই লক্ষ্যে আমাদের থানা বিএনপি এবং ওয়ার্ড বিএনপির নেতৃত্বে কার্যক্রম চলছে এবং ইনশাল্লাহ এই কার্যক্রম অব্যাহত থাকবে।